সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আরও একটি সুখবর নিয়ে আসলাম আপনাদের মাঝে। বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে ই-পাসপোর্ট নিয়ে আসছেন তাদের এখন বর্তমানে সৌদি আরবে ই-পাসপোর্ট শুরু হয়েছে। আগামীকালকে থেকে ইনশাআল্লাহ সৌদি আরবে ই-পাসপোর্ট উদ্বোধন হবে। কারা কারা এই সেবাটি নিতে পারবেন, কত টাকা ফি এবং কোথায় থেকে নেবেন, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, কারণ যাদের ই-পাসপোর্ট নিয়ে আসছেন, পাসপোর্ট হারাই গেছে, তাদের জন্য এখন এই ইয়াটা কাজে লাগবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এটা বাংলাদেশে এম্বাসি থেকে, আমাদের সৌদি আরব রিয়াদ বাংলাদেশ এম্বাসি থেকে আগামীকালকে উদ্বোধন হবে। কালকের দিন পরের দিন ইয়ানি রবিবার থেকে কার্যক্রম শুরু হবে। কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ রবিবার থেকে। তো আশাবাদী আমরা যারা এখন প্রবাসী ভাইয়েরা আছেন সৌদি আরবে, যারা ই-পাসপোর্ট নিয়ে আসছেন, একমাত্র তারাই এখন এই সেবাটি গ্রহণ করতে পারবেন বা সেবাটি নিতে পারবেন আপনারা। আগে যারা পাসপোর্ট নিয়ে আসছেন, মনে রাখবেন ই-পাসপোর্ট আপনারা বাংলাদেশ থেকে নিয়ে আসছেন, অনেক ক্ষেত্রে অনেকে ই-পাসপোর্ট হারিয়ে ফেলেছেন বা চুরে নিয়ে গেছে বা পুড়ে গেছে বা পানিতে ভিজে গেছে, এরকম প্রবলেমে যারা আছেন বর্তমানে, শুধু একমাত্র তাদেরগুলো এখন বর্তমানে হবে, আদারওয়াইজ অন্য কারো কিন্তু হবে না। যেমন আমার বর্তমানে ডিজিটাল পাসপোর্ট, আমারটা কিন্তু এখন বানাইতে পারবো না। তো সেই ক্ষেত্রে যারা পাসপোর্ট নিয়ে আসছেন সেক্ষেত্রে একমাত্র তারাই এই সেবাটি এখন গ্রহণ করতে পারবেন। অনেকে আমি দেখছি ভিডিও বানাইছেন আপনারা যে ই-পাসপোর্ট চালু হয়েছে, এখন সবাই ই-পাসপোর্ট বানাইতে পারবেন। ব্যাপারটা এরকম না, তবে শুরু হবে খুব শীঘ্রই, এটা চালু হইতে যাইতেছে ইনশাল্লাহ। তো এখন বর্তমানে যারা ই-পাসপোর্ট নিয়ে সৌদি আরবে আসছেন, পাসপোর্ট হারাই গেছে বা আপনার কাছে পাসপোর্ট নাই, সেই ক্ষেত্রে আপনি ই-পাসপোর্ট বানাতে পারবেন। তো ই-পাসপোর্ট বানাতে গেলে এখানে কি কি প্রয়োজন, আপনার কত টাকা লাগে, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। ই-পাসপোর্ট বানাতে গেলে আপনার পাসপোর্টের ফটোকপিটা লাগবে, আর ওইখানে আপনাকে ফিঙ্গার দিতে হবে। দেন এখানে টাকার অ্যামাউন্টটা যদি আমি বলি, তাহলে নর্মাল যে পেশাগুলো, আমাদের নর্মাল পেশা যেগুলো আছে সেগুলোতে আপনার ফি দিতে হবে এখানে 210 রিয়াল করে। 210 রিয়াল করে আপনাকে ওইখানে যাবতীয় খরচের জন্য আপনাকে দিতে হবে 210 রিয়াল। এবং এখানে আদারওয়াইজ আরেকটা অপশন হলো, যদি প্রফেশনাল যদি আপনার বিজনেস বা এরকম কোনো ভিআইপি কালেক্টর যদি আপনার প্রফেশনাল থাকে, সেক্ষেত্রে আপনাকে ওইখানে 500 রিয়াল দিতে হবে, 510 রিয়াল দিতে হবে ওইখানে। এটা আপনার যদি প্রফেশনাল যদি চেঞ্জ বা ভিআইপি টাইপের যদি কোনো কিছু বিজনেসম্যান যদি আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে 510 রিয়াল ওইখানে দিতে হবে। আর নর্মালি যারা আমরা আছি, আমেল আইডি বা আমেল মঞ্জিল বা এরকম কিছু যদি হয়ে থাকে, নর্মালি টাইপের যদি হয়, তাহলে 210 রিয়াল আপনাকে ওইখানে দিতে হবে ওটার ফি। আচ্ছা, এখন এই ফিটা কিন্তু আপনার ওইখানে নেওয়ার পরে কিন্তু আপনাকে পাসপোর্ট নেওয়ার জন্য একটা নির্ধারিত সময় দিবে, ওই সময়ের মধ্যে আপনি পাসপোর্টটা অবশ্যই পেয়ে যাবেন। তো এই ভিডিওটা কিন্তু মেক করার একটা উদ্দেশ্য, যারা ই-পাসপোর্ট নিয়ে ভোগান্তিতে ছিলেন বা পাসপোর্ট আপনার হারিয়ে গেছে বা চুরি নিয়ে গেছে, এরকম প্রবলেমে কিন্তু অনেকেই পড়ে আছেন, যা নাকি দেশে যেতে পারতেছেন না। তো এই এখন বর্তমানে এই সুযোগ সুবিধাটা আপনারা কাজে লাগাইতে পারতেছেন ইনশাআল্লাহ।
আগামীকালকে উদ্বোধন হলে রবিবার থেকে ইনশাল্লাহ এটা কার্যক্রম শুরু হবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ডিজিটাল পাসপোর্ট তাদের জন্য কিন্তু এখনো আসে নাই, তবে হ্যাঁ খুব শীঘ্রই আসবে, খুব শীঘ্রই ধাপে ধাপে ইনশাল্লাহ এটা চালু হবে ইনশাল্লাহ। এখন বর্তমানে যাদের শুধু ই-পাসপোর্ট বাংলাদেশ থেকে নিয়ে আসছেন, একমাত্র ভিডিওটি তাদের জন্য একটু কাজে লাগবে, কারণ এই পাসপোর্টগুলো বানাইলে আপনি হয়তো দেশে যেতে পারবেন ছুটিতে বা এক্সিটে যাওয়ার জন্য আপনার জন্য একটু হেল্পফুল হবে। তো সো প্লিজ ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।